ফরহাদ মজহার বলেছেন যে অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ, মানে বর্তমান সরকারকে অবৈধ হিসাবে তিনি পরিগণিত করছেন বা চিত্রিত করছেন। যেহেতু সরকার অবৈধ, সুতরাং তার অধীনে নির্বাচনও অবৈধ। কেন? ওই ঘুরে ফিরে এই সংবিধান বাতিল করতে হবে, মানে গণপরিষদের ভোট দিতে হবে, এগুলি ছাড়া এই সরকারের কোনো বৈধতা নেই। যারা মানে নির্বাচন ঘোষণার পর যারা উসখুস করছিল যে কি হলো কি হলো, এটা কি হলো, ঠিকমতো জুলাই ঘোষণাপত্র হয়নি, এটা হয়নি ওইটা হয়নি, নানান রকম কথা বলছিল যারা, তাদের জন্য এটা বড় ধরনের একটা মহাঔষধ হবে। মহাঔষধ এই কারণে যে এটা একটা উজ্জীবনী সুরার মতন হবে, কারণ তারা আরো উৎসাহিত হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে না পারে তার অনেকগুলো, তার বিপরীত অনেক যুক্তি এখানে দাঁড়াবে। এখানে দেখেন তিনি বলছেন কি, ডক্টর ইউনূসের সামনে, আমি কিছু অংশ বলছি, ডক্টর ইউনূসের সামনে শেখ হাসিনার সংবিধান বাতিল, অর্থাৎ এখন যে সংবিধান আছে সেই সংবিধান বাতিল এবং পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিকল্প নাই। ফ্যাসিস্ট সংবিধান অবশ্যই বাতিল করতে হবে, অর্থাৎ এই সংবিধানকে ফ্যাসিস্ট বলছেন তিনি। তার জন্য অবশ্যই গণপরিষদ নির্বাচন আগে করতে হবে এবং নতুন গঠনতন্ত্র প্রণয়ন এবং নতুন গঠনতন্ত্রের ভিত্তিতে নতুন সরকার গঠন ছাড়া ডক্টর ইউনূসের সামনে আর কোনো পথ নেই। এটা তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই কথা বলছেন। তার স্ত্রী বর্তমান সরকারের একজন উপদেষ্টা ফরিদা ইয়াসমিন। লুটেরা এবং মাফিয়া শ্রেণীর প্রতিনিধিদের সঙ্গে রাজনৈতিক ফয়সালা বা সমঝোতা তাকে আগামী দিনে বাঁচাতে পারবে না। একটা ডক্টর ইউনূসের প্রতি একটা এক ধরনের হুমকি। তিনি আদতে এস আলম সহ লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে যে সমঝোতা করেছেন, তারাই তাকে শেখ হাসিনার সংবিধান দিয়েই শাস্তি দিতে সক্ষম। মার্কিন যুক্তরাষ্ট্র তাকে বাঁচাতে পারবে না, ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলছেন। ডক্টর ইউনূস দ্রুত পরিবর্তনশীল ভূ রাজনৈতিক বাস্তবতার দিকে তাকান, নিজেকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবেন না। আরে বাবা, কঠিন হুমকি। অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ। শেখ হাসিনার সংবিধান এবং গণপ্রতিনিধিত্ব আদেশের অধীনে নিবন্ধন পাওয়া প্রতিটি রাজনৈতিক দলের নিবন্ধন অবৈধ। তার মানে এখন যতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল আছে সেগুলো অবৈধ। অতএব নতুন সংবিধান প্রণয়ন এবং নতুনভাবে নির্বাচন বিধিমালা প্রণয়ন ছাড়া নির্বাচনও সম্পূর্ণ অবৈধ।
অনেকের দাবি, যারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, ডক্টর ইউনূসের জুলাই ঘোষণা তাদের সংবিধান লঙ্ঘনের জন্য দায়ী মুক্তি করেছে। অর্থাৎ এই জুলাই ঘোষণার মাধ্যমে যারা গণঅভ্যুত্থান সংগঠিত করেছে তাদের দায় মুক্ত করেছে। শেখ হাসিনার সংবিধান রক্ষার শপথ নিয়ে এবং সেই সংবিধানের অধীনে দায় মুক্তি সম্পূর্ণ অসম্ভব। শেখ মুজিবুর হত্যার বিচার এড়ানো যায়নি, অতএব এই দায় এড়ানোর একমাত্র উপায় সংবিধান সম্পূর্ণ বাতিল করা এবং নতুন গঠনতন্ত্র প্রণয়ন করে নতুন গঠনতন্ত্রের ভিত্তিতে সরকার গঠন করা। অনেক জটিল কঠিন কঠিন কথাবার্তা, এগুলি রাজনীতিবিদরাই জানেন। এখন নির্বাচনের দিকে যাওয়াটাই চ্যালেঞ্জ, নাকি আবার পিছনে ফিরে এত বিষয়গুলো যদি মানে এখন করতে হয় তাহলে আবার কোন জটিলতা হবে, সব পক্ষ একমত হবে, এটা মানে অসম্ভব। মানে ফরহাদ মজহারের এই বক্তব্যের সাথে হয়তো এনসিপি, হয়তো জামাতের কিছুটা মিল থাকতে পারে, কিন্তু বিএনপি একদম সম্পূর্ণ বিপরীত অবস্থান, এটা সবাই জানে। এই বর্তমান সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, সেই লক্ষ্যেই সবকিছু কার্যক্রম এগোচ্ছে। এখন সেই ক্ষেত্রে একেবারে ফরহাদ মজহার বলছেন যে অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ, এই সরকারকেই অবৈধ বলছেন, কারণ এই সরকার নতুন গণঅভ্যুত্থানের আলোকে আহ নতুন সংবিধান করেনি, গণপরিষদের নির্বাচন দেয়নি, সেই কারণে তিনি এই কথা বলছেন। দুই হাজার চব্বিশ সালে অভূতপূর্ব গণঅভ্যুত্থানের এক বছর পার হয়ে এসেছি আমরা। জনগণ পুরানো গণবিরোধী সংবিধান এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তে একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করার জন্য অকাতরে শহীদ হয়েছে, সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে, নানাভাবে জুলুমের শিকার হয়েছে। কথাটা কিন্তু আসলে তা না, নতুন রাষ্ট্র গঠন বা এই সংবিধান বিলোপের জন্য না। তখন তারা একমাত্র হলো শেখ হাসিনার পতন। আর পনেরো বছর ধরে যে আন্দোলন, সে পতন কেন? যেহেতু মানুষ ভোট দিয়ে সরকারকে নির্বাচিত করেনি, সুতরাং একটা মুক্ত ভোট, সুষ্ঠু ভোট, নিরপেক্ষ ভোটের মধ্য দিয়ে সরকার গঠিত হবে, এটাই ছিল তাদের আকাঙ্ক্ষা। যেহেতু তারা মনে করতো যে জনগণের ভোটে গঠিত হয়নি, সুতরাং এই সরকার অবৈধ। তো সেইটাই আন্দোলন। এখন নতুন সংবিধান চায়, নতুন গণপরিষদ নির্বাচন চায়, এইরকম একটা দাবিও কিন্তু পাঁচই আগস্টের আগ পর্যন্ত উচ্চারিত হয়নি, এমনকি পাঁচই আগস্টের পরপরও উচ্চারিত হয়নি। এখন অনেকের যার যার মতন চিন্তা দর্শন দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।